বন্ধুরা, নিশ্চয়ই ভালো আছেন। ট্যাবজুলের আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগত। আজ আমি অ্যাপুলসেট ট্যাবলেটটি নিয়ে আলোচনা করব। ওষুধটির জেনেরিক নেম হল অন্ডানসেট্রন। প্রতিটি ট্যাবলেটে কম্পোনেন্ট থাকে আট মিলিগ্রাম করে এবং প্রতিটি ট্যাবলেটের দাম দশ টাকা। ট্যাবলেটটি তৈরি করে থাকে অ্যারিস্টো ফার্মা লিমিটেড। আপনার জানার জন্য আগেই বলে রাখছি, ঔষধের সঠিক এবং নিরাপদ ব্যবহার নিশ্চিত করতে সবসময় একজন স্বাস্থ্যসেবা পেশাদারের পরামর্শ নেওয়া উচিত। এই ভিডিওটি শুধুমাত্র তথ্যমূলক উদ্দেশ্যে তৈরি। কোনো ঔষধ সেবনের পূর্বে অবশ্যই আপনার চিকিৎসকের পরামর্শ নিন। তো আমরা এখানে ওষুধটির জেনেরিক কম্পোনেন্ট অন্ডানসেট্রন নিয়ে আলোচনা করব, আর তাই ট্যাবলেটটির দিকে ফোকাস না করলেও চলবে, কারণ এটি ছাড়াও অন্যান্য বিভিন্ন নামে বাজারে এই কম্পোনেন্টের ওষুধ পাওয়া যায়। চলুন জেনে নেওয়া যাক কোন রোগের জন্য ডাক্তার অন্ডানসেট্রন ওষুধটি সাজেস্ট করে থাকে। অন্ডানসেট্রন হল একটি শক্তিশালী অ্যান্টি ইমেটিক বা বমি প্রতিরোধক ঔষধ, যা সাধারণত বমি বমি ভাব এবং বমি বন্ধ করতে ব্যবহৃত হয়। এটি serotonin five H T three receptor antagonist নামক একটি শ্রেণীর অন্তর্গত। এক, কেমোথেরাপি প্ররোচিত বমি এবং বমি বমি ভাব বন্ধ করতে। এটি ক্যান্সারের চিকিৎসার জন্য ব্যবহৃত কেমোথেরাপির ওষুধের কারণে সৃষ্ট তীব্র বমি এবং বমি বমি ভাব প্রতিরোধ করতে সবচেয়ে বেশি ব্যবহৃত হয়। কেমোথেরাপির ওষুধগুলো সাধারণত শরীরের কোষগুলোকে প্রভাবিত করে এবং এর প্রতিক্রিয়ায় সেরোটোনিন নামক একটি রাসায়নিক পদার্থ নিঃসৃত হয়, যা বমি সৃষ্টি করে। রেডিয়েশন থেরাপি প্ররোচিত বমি এবং বমি বমি ভাব বন্ধ করতে। ক্যান্সারের চিকিৎসায় রেডিয়েশন থেরাপির কারণেও অনেক সময় বমি বমি ভাব দেখা দেয়। এই ধরনের বমি প্রতিরোধেও অন্ডানসেট্রন কার্যকর। তিন, অস্ত্রপরবর্তী বমি এবং বমি বমি ভাব বন্ধ করতে। অস্ত্রোপচারের পর, অর্থাৎ অ্যানেস্থেশিয়া, অর্থাৎ অবশ করার ওষুধ এবং অন্যান্য কিছু কারণে অনেক রোগীর বমি বমি ভাব বা বমি হতে পারে। এই সমস্যা প্রতিরোধের জন্য অন্ডানসেট্রন ব্যবহার করা হয়। চার, কিছু ক্ষেত্রে এটি গ্যাস্ট্রোএন্টারাইটিস এবং অন্যান্য কিছু অবস্থার কারণে সৃষ্ট বমি বন্ধ করতেও ব্যবহৃত হতে পারে, যদিও এর মূল ব্যবহার মূলত পূর্বের উল্লেখিত ক্ষেত্রগুলোতেই। এবার আসুন জেনে নিই অন্ডানসেট্রন কিভাবে কাজ করে থাকে। Ondansetron H five H T three রিসেপ্টরগুলিকে block করে। এটি সেরোটোনিনকে রিসেপ্টরের সাথে যুক্ত হতে বাধা দেয়, যার ফলে মস্তিষ্কে বমি করার সংকেত পৌঁছাতে পারে না। এইভাবে এটি বমি এবং বমি বমি ভাব কার্যকরভাবে প্রতিরোধ করে। গুরুত্বপূর্ণ তথ্য অবশ্যই মনে রাখতে হবে, অন্ডানসেট্রন একটি প্রেসক্রিপশন নির্ভর ওষুধ। এর কিছু পার্শ্ব প্রতিক্রিয়া থাকতে পারে, যেমন মাথা ব্যথা, কোষ্ঠকাঠিন্য, দুর্বলতা বা ক্লান্তি। যে কোনো ওষুধ ব্যবহারের আগে একজন নিবন্ধিত চিকিৎসকের পরামর্শ নেওয়া আবশ্যক।